প্রতিদিনই আমাদের সকলের বাড়িতে রান্না হয়ে থাকে নানা ধরনের পদ। কার কোনটা পছন্দ আর কোনটা পছন্দ না তা সবই জানে বাড়ির বউ। বাজার থেকে সমস্ত কিছু বাজার আসার পর বাড়ির বউ সবার পছন্দ মতো গুছিয়ে রান্না করে। কিন্তু সবার জন্য রান্না করে থাকলেও নিজের পছন্দের রান্নাটা করার সে সময়ই পায় না। বাড়িতে যেটা সবার জন্য রান্না করে থাকে সেই খাবারটাই তাকে খেতে হয়। কি ঠিক বলছি তো, তাই না বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আমি রূপা, আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার সাথে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। আর দেখো সকালে কিন্তু আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, আর তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর অনেক সবজি আমার কাটা হয়ে গেছে। আর এখানে আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর ওদিকে বসিয়ে দিচ্ছি উচ্ছে ভাজা। তো আমি সর্ষে ফোড়ন দিয়ে উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এবার কিন্তু আলু পটলটা কেটে নেব, কারণ আলু পটলের তরকারি হবে আজকে। আর রোহনকেও স্কুলে আনতে যাবো, তো একটু তাড়াতাড়ি করছি। আর রিমুল সালাম আমাকে লিখেছে, খুবই সুন্দর ভিডিও, ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। উজ্জ্বল বিশ্বাস লিখেছে, খুব সুন্দর লাগলো, thank you. আমার গল্প থেকে সাফা দিদিভাই লিখেছে, দিদিভাই কথাগুলো একদম ঠিক, খুব ভালো লাগলো, thank you go, কথাগুলো তোমার ভালো লেগেছে। আর বিশ্বাস করো ওই ভিডিওটা কিন্তু আমার একটু পার্সোনাল কারণে আমাকে ডিলিট করতে হয়েছে, তো তোমরা কিছু মনে করো না। ওই ভিডিওরই আমি কমেন্টগুলো কিন্তু পড়ছি, আমার স্ক্রিনশট নেওয়া ছিল। তো ভিডিওটা একটু পার্সোনাল কারণে আমি ডিলিট করে দিয়েছি গো, কেউ কিছু মনে করো না। আর দেখো এদিকে কিন্তু আমার পটলের তরকারি কাটা হয়ে গেছে, আর এখানে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর উচ্ছে ভাজাটাও হয়ে গেছে। এবার কিন্তু আমি রোহনকে নিতে চলে যাব। আর দেখো রোহনকে আমি কিন্তু নিয়ে এসে চলে এসেছি। আর এখানে কিন্তু রবির জন্য আমি একটা গেঞ্জি নিয়ে এসেছি। আসলে কি বলো তো, ও তো কাজ করে, তো ওদের কাজে না প্রচণ্ড ধুলো হয়ে যায় ওদের জামা কাপড়, তো সেই জন্য আমি ওর জন্য একটা গেঞ্জি এনেছি। আর এসে না আমি এখানে আলু পটলের তরকারিটা কাটা ছিল, তো ওটা এসে আমি বসিয়ে দিয়েছি। আর কিন্তু গেঞ্জিটা আনার পর না দেখলাম গেঞ্জিটা ছোট হয়ে গেছে, তো ওটাকে আবার আমাকে চেঞ্জ করতে যেতে হবে। তো এখানে আমি রান্নাটা চাপিয়ে দিয়ে আর মাকে দেখতে বলবো তরকারিটা, আর আমি এবার চলে যাব গেঞ্জিটাকে চেঞ্জ করতে। আসলে ওর জন্য তো আমি গেঞ্জি খুব একটা কিনি না, মানে ওর জামা কাপড় ওই কেনে, আমি খুব একটা কিনি না, তো খুবই কম ওকে আমি এই প্রথম প্রথম কিনে দিচ্ছি।
তো রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি। আর চলো এটাকে এবার নিয়ে নিয়েছি, মুখে একটু জল দিয়ে আসলাম, যা গরম পড়েছে পুরো ঘেমে গেছিলাম। তো চলো এটাকে এবার পাল্টে নিয়ে আসি গিয়ে।
আর দেখো গেঞ্জিটা চেঞ্জ করে আমি এইটা নিয়ে এসেছি। তো জানি না আমার ভালো লাগবে কিনা, কিন্তু জানো তো মাঝে মাঝে ওকে এইসব যে নিজের টাকায় কিনে দিতে পারি এগুলোতে কিন্তু খুবই ভালো লাগে এখন আমার। আর দেখো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, তো আমি খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়ে আর বিকালে উঠে বাসনগুলো মেজে নিচ্ছি। রোশনা মা আমাকে লিখেছে, দুইবার দেখা হয়ে গেল আপু, আজ থেকে তোমাকে আপু বলে ডাকবো। ধন্যবাদ গো, অনেক ধন্যবাদ তোমাকে আপু বলে ডাকার জন্য। আপু নামটা আমার কিন্তু সত্যিই ভালো লাগে, আমি কিন্তু মিথ্যে কথা বলছি না একটু, আমার আপু নামটা কিন্তু সত্যিই ভালো লাগে। তো তুমি আমাকে আপু বলে ডেকো। আর দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর রোহনকে পড়তে দিয়ে আসবো, তো সেই জন্য ওকে একটু গুছিয়ে নিচ্ছি, মানে রেডি করে নিচ্ছি পড়তে নিয়ে যাওয়ার জন্য। জামা কাপড় পরিয়ে দিয়েছি, তারপর একটু কাজল পরিয়ে দিলাম, আর বইগুলোকেও গুছিয়ে দিচ্ছি। তো ওকে এবার পড়তে দিয়ে আসবো। আর ওয়েদারটা কিন্তু একদমই ভালো না জানো তো, যখন তখন বৃষ্টি আসতে পারে, তো তাই ভাবছি যে পড়তে দিয়ে আসবো, বৃষ্টি আসলে কীভাবে নিয়ে আসতে যাবো। আর তার সাথে ওর একটু বই খাতাগুলো চেক করে নিয়েছিলাম, তো একটু লেখা বাকি ছিল, সেটাই বসে বসে আমি লিখে নিলাম। কার্তিক মাইতি আমাকে লিখেছে, খুব সুন্দর হয়েছে প্রিয় দিদি ভাই। ধন্যবাদ গো তোমাকে, অসংখ্য ধন্যবাদ এরম সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এরম সুন্দর সুন্দর কমেন্ট করো। আর দেখো ওকে কিন্তু আমি দিয়ে এসেছিলাম, আর সত্যি যখন ওকে আনতে গেছিলাম তখন কিন্তু বৃষ্টি চলে এসেছে। তো দেখো এখানে ওই জন্য আমি ছাতা নিয়ে নিয়েছি, তো ওকে এবার আনতে যাব। আর ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও। আর দেখো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো চলো সবাইকে টাটা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর সুন্দর সুন্দর কমেন্ট করে যেও অবশ্যই, সেই কমেন্টগুলো কিন্তু আমি পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে পড়ে শোনাবো। তো চলো আমি এবার রোহনকে নিতে চলে যাই।